কথা বলেন না কেন? মা নুনাজ্জিলুহা ইল্লা বিকাদারিন মা'লুম। তোমার সমস্ত রিজিকের দায়িত্ব তো আল্লাহ তাআলা আকাশেই লিপিবদ্ধ করে রেখেছেন, ঠিক না? এজন্য মুসলমান হকের পক্ষে যদি থাকো শেষ পর্যন্ত সব সময় দেখবা হকের পক্ষে থাকলে আল্লাহ সব বিরুদ্ধে কথা বলি, তাহলে দেখা যায় আমার মসজিদের সেক্রেটারি উনি তো সর্বপ্রথম সবচাইতে বেশি চাঁদাবাজ। ইমাম দেখে আমি যদি জুলুমের বিরুদ্ধে কথা বলি তাহলে দেখে আমার যে মাসে বেতন দেয় তিরিশ তারিখ আগে আমার পকেটে বেতন ঢুকায় দেয়। ইমাম দেখে আমি যদি শেয়ারের বিরুদ্ধে কথা বলি তাহলে দেখা যায় আমার চাকরি, ইমামতির চাকরি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, এই রিজিকের নিয়ে তুমি টেনশন করো, তুমি যে নামাজ পড়াও রিজিক নিয়ে যদি তোমার টেনশন হয় তোমার পেছনে নামাজ পড়াও তো। অনেক ইমামরা ইমামতি চলে যাবে বলে, ইমামতি চলে যাবে বলে হক কথাগুলো মানুষের সামনে বলে না। ইমামদেরও দোষ নাই, ইমাম দেখে।
ইমাম দেখে আমি যদি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি তাহলে দেখা যায় আমার চাঁদাবাজ। ইমাম দেখে আমি যদি জুলুমের বিরুদ্ধে কথা বলি তাহলে দেখে আমার যে মাসে বেতন দেয় তিরিশ তারিখের আগে আমার পকেটে বেতন ঢুকায় দেয়। ইমাম দেখে আমি যদি কেশিয়ারের বিরুদ্ধে কথা বলি তাহলে দেখা যায় আমার চাকরি। ইমামতির চাকরি করো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, এই রিজিকের নিয়ে তুমি টেনশন করো। তুমি যে নামাজ পড়াও, রিজিক নিয়ে যদি তোমার টেনশন হয় তোমার পেছনে নামাজ পড়াও তো, কারণ তোমার রিজিকের দায়িত্ব কার কাছে? কথা বলেন না কেন? মা নুনাজ্জিলুহা ইল্লা বিকাদারিন মা'লুম। তোমার সমস্ত রিজিকের দায়িত্ব তো আল্লাহ তাআলা আকাশেই লিপিবদ্ধ করে রেখেছেন, ঠিক না? এজন্য মুসলমান হকের পক্ষে যদি থাকো শেষ পর্যন্ত সব সময় দেখবা হকের। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ, এ জনপদের মানুষ, এ খাপুরাবাসী, এ দেশবাসী, এ জনপদের মানুষগুলো যদি আমার প্রতি ঈমান আনয়ন করে, আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আকাশ আর জমিনের যত রিজিকের ভান্ডার আছে সবগুলো রিজিকের বরকতের দুয়ারগুলো আমি আল্লাহ পাক তাদের জন্য উন্মুক্ত করে দেব। এজন্য যে দায়িত্ব আছেন, সরকারি চাকরি করেন বলে হকের পক্ষে লেখেন না, দেখা যায় সরকারি চাকরি করে ফেসবুকে চালায় না, ভয় পায় যে কখন কি হয়ে যায় না হয়ে যায়। না কেন? মুসলমান মনে রাখবা, হকের পক্ষে থাকলে সব সময় মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমনি ভাবে আল্লাহ পাক সাহায্য করেছেন, তোমাদেরকেও আল্লাহ পাক সাহায্য করবে, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের সময় যে আল্লাহ ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের সময় যে আল্লাহ ছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে আল্লাহ ছিলেন, এখনো কি সে আল্লাহ আছে না নাই? আরো কথা বলে আছে না নাই? এই বিশ্বাস আপনাদের প্রতি আছে তো? কথা বলেন আছে তো? কার কার আল্লাহর প্রতি অবিচল আস্থার বিশ্বাস আছে? দোহা তুলে আল্লাহ দেখায় দাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, হাত নামান। এজন্য আমার ভাইয়েরা বলছিলাম, এই কোরআনের ভেতরে রাজনীতি, শিক্ষানীতি, অর্থনীতি, সমাজনীতি আছে বলে এই কোরআনকে আমি রাজনীতির কেতাব বলবো না, এই কোরআনকে শিক্ষানীতির কেতাব বলবো না, বরং তোমার জীবনে যা যা হচ্ছে এই কোরআন আল কারীম, ঠিক না? এজন্য মুসলমান কাকে ফলো করবা? আজকে তো দেখা যায় বিজাতীয় সংস্কৃতি আমাদের মুসলমানদের ভেতরে ঢুকে আছে, ঠিক না?
অনেক ইমামরা ইমামতি চলে যাবে বলে, ইমামতি চলে যাবে বলে হক কথাগুলো মানুষের সামনে বলে না। ইমামদেরও দোষ নাই, সভাপতি তো সবচাইতে বেশি সুদ খায়। ইমাম দেখে আমি যদি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি তাহলে দেখা যায় আমার মসজিদের সেক্রেটারি উনি তো সর্বপ্রথম সবচাইতে বেশি চাঁদাবাজ। ইমাম দেখে আমি তিরিশ তারিখের আগে আমার পকেটে বেতন ঢুকায় দেয়। ইমাম দেখে আমি যদি কেশিয়ারের বিরুদ্ধে কথা বলি, ইমামতির চাকরি করো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা।